ভিটে বাড়ি বিক্রি করে দিয়ে সুন্দরবন জঙ্গলের দিকে চলে যাবেন। গিয়ে সেদিন বলবেন যে, "আল্লাহ, আমি ওয়াজও শুনিনি, মসজিদে আজানও শুনিনি, কোনো মৌলবি চোখে দেখিনি, এখন কি করবো করো।" তো আল্লাহ তখন ভাববে যে মসজিদ দেখিনি, ওয়াজ শুনিনি, মাওলানা কি দেখেনি, তো কি করবো? তো যা জান্নাত চলে যা। কিন্তু এখানে শুনবেন, অথচ মানবেন না, বিরাট বিপদ। আল্লাহর কসম, কোরআন শরীফ বলতে আমি বলি, আমি যত তথ্য দেবো, হয় একটা হাদিস বলবো, না একটা কোরআন বলবো, শুধু মাথায় রাখবেন। যেই কথা বলতে কোরআন আছে, হ্যাঁ কোরআন আছে। কোরআন বলছে, তোমার জীবদ্দশায় কবার আল্লাহ বলেছো ওতে লেখা আছে, কবার সুবহানাল্লাহ বলেছো ওতে লেখা আছে, কবার নামাজ পড়েছো ওতে লেখা আছে, কবার কার গালাগালি করেছো ওতে লেখা আছে, কবার বুড়ো ধাক্কা মেরেছো ওতে লেখা আছে, কবার চুরি করেছো ওতে লেখা আছে, কবার ডাকাতি করেছো ওতে লেখা আছে, কবার লোকের ঘুষ দিয়েছো লেখা আছে, কবার সুদের টাকা নিয়েছো লেখা আছে, কতবার কোন গন্ডগোল করেছো লেখা আছে, কতবার নামাজ কাজা করেছো লেখা আছে, রমজান মাসে কটা রোজা ভেঙে দিয়েছো, গোপনে খেয়েছো সেও লেখা আছে। এ ফেঁসে যাবে। এরপরে ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এইবারে জীবনে কত অন্যায় করেছো, কত গুনাহ করেছো, কত সর্বনাশ করেছো, কত কি করেছো, আল্লাহর কসম সব লেখা আছে। এই লেখা দেখার পরে বলবে, "আল্লাহ, এ আমি করিনি।" এবার অন্তর সঙ্গে বলতে, "আমি করিনি।" আল্লাহ তখন বলবে, "বান্দা, আমি তোর, যে তোর কাছে ছিল সব সময়, আমি আল্লাহ তার জবান খুলে দেব।" আমার মায়ের চেয়ে, বাপের চেয়ে, ছেলের চেয়ে, মেয়ের চেয়ে কাছে আমার হাত, কাছে আমার পা। মা বাপ যেখানে যায়নি, গিন্নি যেখানে যায়নি, ছেলে মেয়ে যেখানে যায়নি, আমার হাত পা সেখানে গিয়েছে আমার সাথে। নাকি গো? ও ভাই, এই শোনেন, মজার কথা। আচ্ছা, আমি যেখানে গিয়েছি, আমার স্ত্রী সেখানে যায়নি, মা বাপ যায়নি, ছেলে মেয়ে যায়নি, এরকম জায়গা অনেক আছে না নাই? তাহলে গিয়েছিল হাত পা? আল্লাহ বলেন, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" সব ফাঁস হয়ে যাবে, জবান বন্ধ থাকবে রে মুসলমান। এরপরে এরা বলবে, "আল্লাহ, আমরা তো করিনি।" ফেরেশতারা লিখেছে, হাত উল্টো কথা বলছে। এই কান্নাকাটি করছে কেন বলেন তো? জাহান্নামে যাবে না। তা কারা করলো? তখন শেষ হয়ে বলবে, ইবলিস করিয়েছে। কার কথা বলছে? ইবলিস। আল্লাহ বলেছে, "ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।" ইবলিস তোমাদের চরম শত্রু, খোলা দুশমন। ইবলিস করিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ ইবলিস ডাকছে, "এই, ফেরেশতারা, ইবলিস ধরিয়া, উই চলিয়া, ও ধরে উই চলিয়া চলে যায়। জাহান্নামীদের সামনে দাঁড় করাবে। যাই, এরা কি বলছো? বলছে, কি বলছি রে? বলছে, না, তুমি তো আমাদের এইসব করিয়েছো। বলছে, একদম মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না। তোরা নামাজ পড়তে যাচ্ছিলিস, হাত ধরে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বলছে, না। তাহলে আমার নামে দোষ দিচ্ছিস, তোরা মদ খেতে যায়নি, আমি বাড়িতে তুলে নিয়ে মদ খেয়েছিস। বলছে, না। তাহলে আমার দোষ দিচ্ছিস কেন? বলছে, তুমি তো ধোঁকা।